বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা দিতেছ, তোমাদের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা শ্রেণীর সাজেশন আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো সকল বিষয় সাজেশন পাওয়ার জন্য। ওকে, আমি আজকে দেখাবো যারা নবম শ্রেণীতে পড়ো তাদের গণিত, নৈবিত্তিক এবং এবং একতায় প্রকাশের সাজেশন দেখাবো। সো নৈবিত্তিকে আসে তোমাদের পনেরো মার্ক এবং একতায় প্রকাশে আসে দশ মার্ক, টোটালি পঁচিশ মার্ক। এই পঁচিশ মার্কের জন্য যে সাজেশনটা, সেই সাজেশনটা এখন দেখাইতেছি। এটা তোমরা একবার স্ক্রিনশট দিয়ে ভালো করে দেখে নাও। হ্যাঁ, আর এই যে আমি পিডিএফ থেকে পড়াই, সেই পিডিএফগুলা তোমরা কিভাবে সংরক্ষণ করবে, এই যে সবগুলা পিডিএফ আমার কাছে আছে, যেমন ক্লাস নাইনের বাংলা, তারপরে ডিজিটাল প্রযুক্তি সবগুলো আছে। হ্যাঁ, এই যে সবগুলো আছে, সেভেনের আছে, হ্যাঁ এইটের আছে, সিক্সের আছে। সো যারা এগুলো সংরক্ষণ করতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং গ্রুপ দেওয়া আছে, অ্যাবাউট অপশনে গেলে গ্রুপ দেওয়া আছে, তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও, তাহলেই হ্যাঁ এগুলা পিডিএফ সংরক্ষণ করতে পারবা এবং রিভিশন দিয়ে পরীক্ষা দিতে পারবা। ওকে, আমি এইখানে যে এমসিকিউ গুলা রাখছি সেগুলা একবারে গুরুত্বপূর্ণ এমসিকিউ, এবং এইগুলা এমসিকিউ যখন পড়বা, এগুলা একতায় প্রকাশ যখন পড়বা তখন এমসিকিউ এর পড়া হয়ে যাবে। তুমি এই একটা এমসিকিউ যদি মনোযোগ দিয়ে পড়ো তাহলে দেখবা এটা এই যে চারশো এর লগের মান চার হলে ভিত্তি কত, হ্যাঁ টু রুট ওভার ফাইভ, এটা এমসিকিউ আসতে পারে এবং একতায় প্রকাশও আসতে পারে। যে একতায় প্রকাশের গুলা দেওয়া হয়েছে তোমরা এগুলা সবগুলা মনোযোগ সহকারে পড়বা, একবারে সবগুলা শেষ করবা। আমরা দেখি লগারিদমের ধারণা ও প্রয়োগ থেকে যে এমসিকিউ গুলা দিছি সেগুলা ধারাবাহিকভাবে দেখাচ্ছি, তোমরা এগুলা দেখো। ওকে, এরপরের অধ্যায়টা আমরা দেখি বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, এটা অধ্যায়টা দেখো অনেক সুন্দর করে দেওয়া আছে। সো উত্তর সহকারে অনেকেই দেখাইবে, তোমাদের উত্তর দেখাবে না, সো আমি এখানে উত্তর সহকারে সুন্দর করে রেখেছি, তোমরা এগুলা ভালো করে পড়বা। ওকে, আমি এরপরে যাই, এগুলা যদি পড়ো তাহলে এমসিকিউ কভার হয়ে যাবে, এমসিকিউ আর পড়া লাগবে না, এখান থেকেই তোমরা দিতে পারবা এবং বিষয় সম্পর্কে ধারণা হয়ে যাবে সম্পূর্ণ। পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়টাও পড়বা, হুম এই সুন্দর করে দেওয়া আছে, আমি জাস্ট দেখাচ্ছি, তোমরা পড়ো। আর যদি এগুলা সবগুলা পড়াই তে ভিডিওটা মনে করো তিরিশ চল্লিশ মিনিট হয়ে যাবে, এই জন্যই বলি তোমরা অবশ্যই পিডিএফ গুলা সংরক্ষণ করো। পিডিএফ গুলা যখন সংরক্ষণ করবা তোমরা পড়ে নিতে পারবা নিজে নিজে, ঠিক আছে।
ওকে, এরপরে ধারাবাহিকভাবে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বিস্তার পরিমাণ অধ্যায়, এটা যে উপাত্তের পরিসর কত দশ, এভাবে তোমরা সুন্দর করে এগুলা পড়ো। তোমাদের তারপরে পঁচাত্তর মার্ক আসে থাকে সংক্ষিপ্ত প্রশ্নের উপর, তেরোটা প্রশ্ন উত্তর দিতে হয়, তেরোটা দুই দুই করে ছাব্বিশ মার্ক, এবং ষাটটা প্রশ্ন উত্তর দিতে হয় সাত মার্ক করে, হ্যাঁ সাত সাত উনপঞ্চাশ টোটালি বা পঁচাত্তর, আর এইখানে পঁচিশ, এই পঁচিশ আর পঁচাত্তর মিলে তোমাদের একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার হয়েছ। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমাদের মন্তব্য মানে তোমাদের সমস্যা সংক্রান্ত যত মন্তব্য আছে সবগুলো কমেন্ট বক্সে লিখতে পারো।